আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। চলুন, আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনি যে কোনো চাকরি পরীক্ষা দেন না কেন, বাগধারা থেকে কিন্তু প্রত্যেক চাকরি পরীক্ষা প্রত্যেক পরীক্ষাতেই প্রশ্ন হয়ে থাকে। তাই আজকে আমি আপনাদের সাথে কিছু বাগধারা নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ এই বাগধারাগুলো অনেক পরীক্ষায় এসেছে, সেইগুলো কিছু সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে হচ্ছে সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কি? উত্তর বৃহত্ বিষয়। গড্ডলিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? ভেড়া। শরদের শিশির বাগধারাটির শব্দের অর্থ কি? উত্তর সুসময়ের বন্ধু। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কি? উত্তর একমাত্র সন্তান। কোনটি বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। ঢাকের কাঠি বাগধারার অর্থ মো সাহেব অথবা তোষামোদে। গাছ পাথর বাগধারাটির অর্থ কি? হিসাব নিকাশ। হাত বাড়ি বাগধারার অর্থ কি? কৃপণ। রাম গরুড়ের ছানা কথাটির অর্থ গোমরামুখ লোক। মানে এখানে টাইপিং মিস্টেক হয়েছে, রাম গরুড়ের ছানা হবে এখানে। কথাটির অর্থ হচ্ছে গোমরামুখ লোক। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চরে প্রবৃদ্ধি। চাঁদের হাট অর্থ প্রিয়জন সমাগম। ঠোঁটকাটা বলতে বোঝায় স্পষ্টভাষী। ব্যাঙের সর্দি অর্থ অসম্ভব ঘটনা। একাদশে বৃহস্পতি হবে, এখানে টাইপিং মিস্টেক হয়েছে। সৌভাগ্যের বিষয়। কৌশলে কার্য উদ্ধার এর অর্থ হচ্ছে ধরি মাছ না ছুঁই পানি। রাবণের চিতা বাগধারাটির অর্থ চির অশান্তি। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করা হয় ডাকের বায়া।
বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমর্থক বাচক? বকধার্মিক বিড়াল তপস্বী। অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেওয়া। নেই আকড়া একঘুয়ে। একচোখা পক্ষপাতদুষ্ট। চিনির বলদ নিষ্ফল পরিশ্রম। ঘাটের মরা অতি বৃদ্ধ। পটল তোলা মারা যাওয়া। অক্কা পাওয়া মারা যাওয়া। ধর্মের সার অকর্মণ্য। পত্রপাঠ তৎক্ষণাৎ। ভরাডুবি সর্বনাশ। মাছের মা নিষ্ঠুর। অরণ্যে রোদন নিষ্ফল আবেদন। লেফাফা দুরস্ত যারা বাইরের ঠাট বজায় রেখে চলে। খোদার হাসি ভাবনা চিন্তাহীন। মিছরির ছুরি মুখে মধু অন্তরে বিষ। পুঁটি মাছের প্রাণ ক্ষণজীবী বা ক্ষণস্থায়ী। চোখের বালি চক্ষুশূল। সুখের পায়রা আরামপ্রিয় ব্যক্তি। খয়ের খা তোষামোদকারী। পাথরে পাঁচকিল প্রবল সৌভাগ্য। তামার বিষ উত্তর অর্থের কুপ্রভাব। কাকনিদ্রা অগভীর নিদ্রা। রায়কুড়িয়া বেল ক্ষুদ্র থেকে বড়। শিরে সংক্রান্তি আসন্ন বিপদ। সিঁদুরে মেঘ অল্পে ভয়। মন না মতি অস্থির মানব মন। চক্ষু দান করা চুরি করা। হাড়হাবাতে হতভাগ্য। তাসের ঘর ক্ষণস্থায়ী। জিলাপির প্যাঁচ কুটিল। আট কপালে হতভাগ্য। ঝাঁকের কই একই স্বভাবের লোক। গড্ডলিকা প্রবাহ অপরকে অন্ধ অনুসরণ। গৌচন্দ্রিকা ভূমিকা। ব্যঙ্গের আদলি সামান্য সম্পদ। শকুনি মামা কুচক্রী মামা।
জগদ্দল পাথর, গুরুভার, কংসমামা নির্মম আত্মীয়। ইঁদুর কপালে এর সমর্থক বাগধারা উনুপাজুরে। দহরম মহরমের বিপরীতার্থক বাগধারা অহিনকুল। অহিনকুলের এটা বাগধারা হচ্ছে ঘনিষ্ঠ সম্পর্ক। যে দুইটি সমর্থক অহিনকুল দা কুমড়া। অহিনকুল বা দা কুমড়া এটা ঘনিষ্ঠ সম্পর্ক। মণিকাঞ্চন যোগের সমার্থক বাগধারা সোনায় সোহাগা। এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম বিভিন্ন টপিকসের ভিতরে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকসগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অত্র যেগুলো প্রশ্ন আমি দেখালাম, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো যে কোনো চাকরি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবং অধিকাংশ চাকরি পরীক্ষায় এই প্রশ্ন থেকেই কিন্তু রিপিট করা হয়। অতএব আপনারা প্রশ্নগুলোকে গুরুত্ব সহকারে খাতায় লিখে, নোট খাতায় লিখে বারবার রিভিশন করবেন। আশা করি এর ভিতর থেকে বাগধারা কমন পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।